আমি তো ডাক্তারবাবুর স্ত্রী হয়ে গেছি, কিন্তু কখনো ওনার সমান সমান হতে পারবো না, কখনোই ওনার যোগ্য হতে পারবো না আমি। ডাক্তারবাবু এত বড় বাড়ির একজন, আর আমি কৃষকের মেয়ে, যার জন্য ওনাকে সবার সামনে আজকে লজ্জিত হতে হয়েছে। আর ওনার রাগ ভাঙানোর জন্য আমি কেমন বোকার মতো কাজ করেছি, যেটা ওনার একদম ভালো লাগেনি। আর নাচ করার সময় আমি ওনাকে হাসির পাত্র করে দিলাম। সব আমারই ভুল, সব আমার ভুল।
সরি আয়ুষ্মান, আমার কারণে এই সমস্ত।
তোমার কোনো ভুল নেই আলিয়া। যদি কোনো গাইয়া নিজের ভাবনা বদলাতে না পারে, তবে অন্য কেউ কি করে সাহায্য করবে? পুরো দোষটা এই কমলার। এতজন লোক এসেছে, কাউকে পরোয়া না করে ও তোমাদের দুজনের নাচের মাঝখানে এসে পড়েছে, নাটক শুরু করেছে।
আমি কোনো নাটক করিনি। এখানে কি ঘটছে তুমি কি দেখতে পাচ্ছ না?
কমলা,
রাঘব, অনেক হয়েছে। আমি চাই না যে অতিথিদের সামনে বাপ ছেলে মিলে ঝামেলা করুক।
না পিসি, এমন কিছু হবে না, বরং বাবা ঠিকই বলছে। তামাশা তো আজ হয়েছে। গয়নার মনে এসব কিছু ঢুকতই না যদি তুমি আমাদের মাঝখানে এসে বাধা না দিতে। তাই এই সব কিছু তোমার জন্য হয়েছে।
হে ভগবান! ও দিদি, এটা আমি কি শুনছি? আয়ুষ্মান নিজের মায়ের বিরুদ্ধে কথা বলছে আর বাবাকে সাপোর্ট করছে। হ্যাঁ আয়ুষ্মান বাবা, এটা তুই তো? হ্যাঁ ও দিদি, আমাকে চিমটি কাটো না, আমার বিশ্বাসই হচ্ছে না।
আমি শুধু সঠিক মানুষের সঙ্গ দিচ্ছি জেঠি।
আর যে ভুল করেছে তাকে তার ভুল বলে দিচ্ছি।
তোর সত্যি মনে হচ্ছে যে তোকে বাধা দিয়ে আমি ভুল করেছি? তুই কি তোর স্ত্রীর চোখে কোনো কষ্ট দেখতে পাসনি?
আরে কিন্তু ওর কষ্ট পাওয়ার জন্য তুমি আমাকে দায়ী কেন করছো? তুমি আর ও না একটু বেশি ভাবছো। আমি কোনো ভুল করিনি।
আয়ুষ্মান, তোর হয়েছেটা কি? তুই কি নিজের ভুলটা দেখতে পাচ্ছিস না?
আমি যখন কোনো ভুল করিনি তাহলে সেটা বুঝবো কিভাবে?
দেখ আয়ুষ্মান, আমি কিন্তু বলছি।
ব্যাস,
বলবে না শুনবে। তখন থেকে ভালোভাবে বোঝাচ্ছি চুপ করো, অনেক হয়েছে, কিন্তু দুজনে তো কিছুতেই থামছে না। কি করছো কি তোমরা? কি নাটক এসব? এতগুলো লোকের সামনে এইরকম ব্যবহার করছিস, পরিবারের সম্মান মাটিতে মিশিয়ে দিচ্ছিস তোরা।
সরি পিসি, সরি। আপনারা পার্টি এনজয় করুন।
আয়ুষ্মান, এই পার্টিটা গয়নার জন্মদিন উপলক্ষে ছিল। ওই যদি এখানে না থাকে তাহলে এই পার্টির কোনো দাম নেই।
মা,
তুই এক্ষুনি যা আর গিয়ে ওর সঙ্গে ভালো ব্যবহার কর আর ওকে এখানে নিয়ে আয়। যা, এক্ষুনি যা।
উনি আমার উপর রাগ করে না ঠিকই করেছেন। আরে আমার বোকামির শাস্তি উনি কেন পাবেন? কেন ওনাকেই সবার কথা শুনতে হবে? ডাক্তারবাবু আজকে আমার জন্য এত কিছু করলেন, পুরো বাড়িটাকে এত সুন্দর করে সাজালেন, আমাকে উপহার দিলেন, তাও ফোন, আমার সঙ্গে নাচও করলেন, আর আমি ওনার সঙ্গে ঠিকভাবে নাচতেও পারলাম না। এতে ওনার কি দোষ? সব দোষ তো আমারই। অনেক বিরক্ত করেছি আমি ডাক্তারবাবুকে, আর নিজেই ওখান থেকে চলে এলাম। সবাই না জানি কি বলছে ডাক্তারবাবুকে ওখানে। না, আমার ডাক্তারবাবুর কাছে ক্ষমা চাওয়া উচিত, এখনই ক্ষমা চাওয়া উচিত আমার।
চলো বাইরে।
আমাকে ক্ষমা করে দিন ডাক্তারবাবু, সব আমার দোষ। আমি সবার সামনে আপনাকে লজ্জিত করেছি। আপনি এত কিছু করলেন আমার জন্য, আর আমি ওই একটুখানি নাচের জন্য মুখ ফুলিয়ে নিলাম। ডাক্তারবাবু, আমায় ক্ষমা করে দিন। আমি কান ধরে আপনার কাছে ক্ষমা চাইছি। আর যদি আপনি বলেন আমি তাহলে উঠবসও করব।
থামো গয়না, এসব কি করছো? ক্ষমা চাওয়ার এটা কোনো ধরন? ক্ষমা যদি চাইতেই হয় ভালো করে চাও। এভাবে গ্রামের অশিক্ষিতদের মতো উঠবস করছো।
আরে চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে এখানে নিন স্যার, এখানে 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 আসুন। আপনার হাত খালি কেন? নিন না। আয় ভাই, এদিকে আয়, এদিকে আয়। বৌদি, এটা তোমার জন্য।
Thank you, thank you, thank you. Kamala খাবে?
জাস্ট নেক্সট নিয়ে আয়, তাড়াতাড়ি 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 কর।
তোমার কি হয়েছে?
কি হয়েছে? আজ আমার ছেলের জন্য গর্ব হচ্ছে। এত আনন্দ আমি আজ পর্যন্ত পাইনি। এত বছর ধরে যে তুমি ওর মনে বিষ পুরে রেখেছিলে তার প্রভাব আজ শেষ হয়ে গেছে। ও জেনে গেছে যে ওর বাবা চিরকাল ঠিকই ছিল। আজ ওর আর আমার ভাবনা একই হয়েছে। আজ আমি খুব খুশি, আর এই খুশি আমি সেলিব্রেট করব।
ও দিদি, কি হয়েছেটা কি ঠাকুরপোর?
আমি তো কিছুই বুঝতে পারছি না যে এই বাড়িতে কি হচ্ছে।
হ্যাঁ।
গয়না, তোমার না বিষয়টা বোঝা উচিত। তুমি কোনো যা তা বাড়ির বৌমা নও, তুমি ডক্টর আয়ুষ্মান রায় সিংহর বউ। তোমার এই অশিক্ষিতপনাগুলো ছেড়ে একটু স্মার্ট হওয়া উচিত। আর এই যে তুমি কিসব বলতে থাকো না যে আমি গ্রামের মেয়ে, আমি কৃষকের মেয়ে, আমি হাল চালাতেও পারি, হাল ধরতেও পারি, এইসব থেকে না এবার বেরিয়ে এসো। এত বড় বাড়ির বৌমা তুমি, এইসব কথা তোমার মুখে শুনতে ভালো লাগে না। তুমি গ্রামের মেয়ে, কথাটা ভেবে আমি আর কতদিন চুপ থাকবো? তোমাকেও তো শহরে থাকার চালচলন শিখতে হবে। তুমি বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি?
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি ঠিকই বলছেন, আমারই ভুল হয়েছে। আর আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে দ্বিতীয়বার আর অভিযোগ করার সুযোগ দেব না। আমি এই শহর, আপনার বাড়ি, এই বাড়ির বৌমা, আপনার যোগ্য স্ত্রী হওয়ার সম্পূর্ণ চেষ্টা করব। আমি আজও গর্ব করি যে আমি গ্রামের মেয়ে, কিন্তু ডাক্তারবাবু যদি আপনি চান তাহলে আমি শহুরে মানুষের মতোই হয়ে উঠব, যাতে আমাকে অশিক্ষিত না মনে হয়।
এইবার তুমি বুদ্ধিমতির মতো কথা বলছো, কোনো ব্যাপার না। আমি তো তোমার স্বামী, তুমি যেমনই হও তোমাকে মেনে নিয়েছি আমি, তাই আজকের করা ভুলের জন্য তোমাকে ক্ষমা করে দিচ্ছি। চলো এবার যা হয়েছে সব ভুলে যাও তো। তুমি তো জানো এভাবে মুখ গোমড়া করে থাকলে তোমাকে দেখতে ভালো লাগে না আমার। আর আজকে তো তোমার জন্মদিন, আমি তোমাকে শুধুমাত্র হাসতে দেখতে চাই। চলো তোমার জন্মদিন সেলিব্রেট করি, এইবার বাইরে গিয়ে কেক কাটি, ঠিক আছে? চলো
এখন আপনাকে আর চিন্তা করতে হবে না ডাক্তারবাবু, এবার আমি আর এমন কিছু করব না যাতে আপনাকে লজ্জিত হতে হয়।
চলো।
হ্যাঁ, আমি জানি তুমি সবসময় আমার সাথে আছো, কিন্তু আমি এটা কাউকে বলতে পারবো না যে আমাকে হসপিটাল থেকে বের করে দেওয়া হয়েছে। দেখো, যতক্ষণ না আমি কোনো ভালো জব না পাচ্ছি, আমাকে এই কথাগুলো লুকিয়ে রাখতে হবে।
কি লুকিয়ে রাখবি ঈশান?
হ্যাঁ দাদা, তুমি নিয়ে এসো, আমি বাড়িতেই আছি।
মা, ওই ডেলিভারি বয়ের সাথে কথা বলছিলাম। আয়ুষ্মান দাদা না গয়না বৌদির জন্য একটা সারপ্রাইজ গিফট অর্ডার করেছে।
এ ভগবান, তুই কি সারা জীবন দাদার চাকরি করবি নাকি? হ্যাঁ, আরে বাইরে কত ডাক্তারের পরিবার এসছে নিজের মেয়েদের নিয়ে, গিয়ে কোনো সুন্দরী মেয়ের সাথে কথা বল, তাকে পটা, কিন্তু না।
আরে মা, তুমি সবসময় আমার বিয়ে নিয়ে পড়ে আছো কেন? ওই দিন তুমি আমাকে নিয়ে গেছিলে একটা মেয়ের সাথে দেখা করাতে, কিরকম মেয়ে ছিল?
হ্যাঁ,
আরে আমি না কোনো বিয়ে টিয়ে করতে পারবো না, তুমি ছাড়ো তো।
আরে সেটা তো ভুল করে, আরে কি করে বোঝাবো এই ছেলেটাকে? যদি আমি বড় লোক বাড়ির মেয়ে না পাই তাহলে ওর তার সাথে আমার জীবন অন্ধকার হয়ে যাবে।
না, এসে গেছে ওর কান্নাকাটির নাটক শেষ করে।
আর তুই তুই আমার সম্মান তো মাটিতে মিশিয়ে দিয়েছিস রাঘব।
গয়না, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ মা, ও একদম ঠিক আছে। দুজনের মধ্যে কারোরই কোনো অভিযোগ নেই, তাই না গয়না?
হ্যাঁ মা, আমি বুঝে গেছি যে আমারই ভুল ছিল। আর দেখুন না আমি কি সব ভুলভাল করে ফেলেছি। আসলে কি বলুন তো, আমার কখনো না এত বড় করে জন্মদিন পালন হয়নি, তাই আবেগে হারিয়ে গেছিলাম। কিন্তু এখন আমি ঠিক আছি, আর আমি নিজের ভুলের জন্য ডাক্তারবাবুর কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি।
আরে সব তো ঠিক হয়ে গেছে গয়না, আর কতবার ক্ষমা চাইবে তুমি? এত বেশি ভেবো না।
আরে গয়না, এবার কেকটা কাটো না।
এসে গেছো তোমরা সবাই, এবার কেকটা কাটা যাক।
গয়না, এবার না তাড়াতাড়ি আমরা কেকটা কেটে ফেলি, তাই না?
হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট, একটা আমার জন্য। এবার বৌদি কেকটা কাটো।
এই নে মা, কেকটা কাট।
ডাক্তারবাবু আসুন না, আপনিও আমার সঙ্গে কেক কাটুন।
কি হলো ডাক্তারবাবু, আপনি আমার সঙ্গে কেক কাটবেন না?
না না গয়না, আজকে তোমার বার্থডে তো, তাই তুমিই কেক কাট করো।
কিন্তু
আমি বললাম তো, কাটো না।
আরে গয়না, আয়ুকে ছাড়ো তো, আমরা বরঞ্চ কেকটা কাটি, ঠিক আছে? চলো।
ডাক্তারবাবু নিজের হাত এভাবে সরিয়ে কেন নিলেন? কেন উনি আমার সঙ্গে কেক কাটলেন না?
ঠিক আছে, তাহলে এবার 3 2 1 বললে বৌদি কেকটা কাটবে আর সবাই এটা ফাটাবে। 3 2 1।
হে ভগবান, এসব কি হচ্ছে?
দিদি, চোখ জ্বলে যাচ্ছে।
তিন্নি শান্ত হ, তুই কাঁদিস না, দাঁড়া, সব ঠিক হয়ে যাবে।
ডাক্তারবাবু এই নিন, জল নিন।
গয়না, জল দাও।
তিন্নি, তিন্নি এসো, মুখ ধুইয়ে দিই। কমলা মা, এই জল দিয়ে মুখ ধুয়ে নিন।
এতে জল দে।
হ্যাঁ।
এসব কি জানকী দেবী? আপনি কি আমাদের বার্থডে পার্টিতে ডেকেছিলেন নাকি এই লঙ্কা গুঁড়োর বৃষ্টি দেখার জন্যে? চোখ জ্বলে গেল আমার। চলো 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 আমার সাথে সবাই।
আরে প্রিয়া, কোথায় যাচ্ছ? আরে আমার
আমরা এখানে এক মুহূর্ত থাকবো না।
আরে
চলো
কথাটা শোনো
দাঁড়াও, পার্টি তো শেষ হয়নি
চলো সবাই।
প্রিয়া।
এখনো।
আরে হে ভগবান, এতটা অপমানিত কখনো হইনি আমি। আজকের দিনটাই খারাপ।
কোন মাথা মোটা ওটার ভেতরে এত লঙ্কার গুঁড়ো দিয়েছিল? আমার চোখ কি জ্বালা করছে, চোখ এত জ্বালা করছে খুলতেই পারছি না।
আয়ুষ্মান, দাঁড়িয়ে আছো কেন? যাও তাড়াতাড়ি অ্যালার্জির ওষুধ নিয়ে এসো।
আরে আমি কি জানি অ্যালার্জির ওষুধের বিষয়? হ্যাঁ,
আরে আয়ুষ্মান, তোর মাথাটাও গেছে নাকি রে? হ্যাঁ, তুই তো ডাক্তার, সেটা কি ভুলে গেছিস নাকি? চোখ জ্বালা করছে।
মানে আমি বলছিলাম যে আমার কাছে কোনো অ্যালার্জির ওষুধ নেই।
আরে ঠিক আছে ঠিক আছে, আমার ঘরে আছে, যা তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, তাড়াতাড়ি যা।
আরে যাও না দাদা, তাড়াতাড়ি।
ঈশানের বিয়ে দেওয়ার আগে আমার চেহারাটাকে খারাপ করতে চাই না। কোথায় গেল? গেছে গেছে। হ্যাঁ
এদের জন্য আমি এত অপমানিত হয়েছি আজ। অতিথিরা রাগ করে চলে গেল। প্রিয়া সবাইকে ফোন করে বলবে যে জানকীর বাড়িতে আজ এই সব ঘটেছে।
দিদি, একজন চাকরানির জন্মদিন পালন করলে এরকমই তো হবে, লঙ্কা গুঁড়োর বৃষ্টি তো হবে। তুমি কি পুষ্পবৃষ্টি আশা করেছিলে?
চুপ কর তো রাঘব।
আরে এতে গয়না বৌদির কি দোষ? ও কি করে জানবে এতে লঙ্কার গুঁড়ো দেওয়া আছে?
হ্যাঁ, আমি সত্যি জানতাম না এর মধ্যে মশলা রয়েছে।
হ্যাঁ,
আর এটা তো আলিয়া নিয়ে এসেছিল বাইরে থেকে।
আলিয়া,
গয়না, তুমি এভাবে কেন বলছো? আরে আমি তো দোকানে গেছিলাম, দোকানদার যা দিয়েছে আমি নিয়ে চলে এসেছি। আমি কি করে জানবো এর ভেতরে মশলা ভরা আছে? তাছাড়াও আমার অ্যালার্জি আছে। Thank god আমি বেঁচে গেছি।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো যে বাইরের দোকানদার বাজারে এর মধ্যে মশলা ভরে বিক্রি করে? এত মিথ্যে কথা কেন বলছো? স্বীকার করো যে তুমি জেনে শুনে গয়নার আজ ভালো দিনটাকে নষ্ট করার জন্য করেছো। এইগুলোর মধ্যে লঙ্কা গুঁড়ো ভরিয়ে তুমিই নিয়ে এসছো বাইরে থেকে।
না, এখন গয়নার সঙ্গে সঙ্গে তুমিও আলিয়ার উপর মিথ্যে দোষারোপ করছো।
আমি কোনো দোষারোপ করছি না। আমরা সবাই জানি যে ও গয়নাকে সহ্য করতে পারে না, আর ও জেনে শুনে ওর জন্মদিনটাকে খারাপ করার জন্য এসব করছে।
গয়না একদম সত্যি কথা বলে, এই মেয়েটা না শুধু ভালো সাজার নাটক করে।
সত্যি কি সবকিছু আলিয়া করেছে? হ্যাঁ, আলিয়া এরকমটা করতেই পারে। কিন্তু এখন যদি আমি কোনো কথা বলি তাহলে ডাক্তারবাবু আমার ওপর আবার রাগ করবেন। এইবার আমি কোনো প্রমাণ ছাড়া আলিয়ার ওপর দোষ দিতে পারবো না।
আলিয়া, এই সব কিছু তুমি করেছো?
এই আয়ুষ্মান কি জিজ্ঞেস করছে আমার কাছে? আমি আবার ধরা না পড়ে যাই।
ভালো হয়েছে ডাক্তারবাবু আলিয়াকে জিজ্ঞেস করেছে, এবার সব সত্যি সামনে এসে যাবে।